তো আজকে কিছু পুরাতন ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ হচ্ছে যে সময় এই দেশের খুব খারাপ একটা পরিস্থিতি ছিল, ওই টাইমে ভিডিওগুলো করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই রেসিপিটা কিন্তু আমার করা না, একদমই না, এটা হচ্ছে আমার বরের করা। কারণ হচ্ছে তাদের দেশের রেসিপিটা, তাদের যেহেতু সিলেটি, তো সিলেটি অঞ্চলে নাকি এইটাকে কি বলে আমি ঠিক নাম জানি না, কিন্তু হচ্ছে আমরা ওই যে চালের গুঁড়ো রুটি রেখে দিই না, তো ওইটা তো অনেক সময় শক্ত হয়ে যায়, কিন্তু ওদের ওখানে নাকি এইগুলো সব পানিতে ভিজায়, তারপর হচ্ছে একসাথে তাওয়ার উপর একটা একটা করে দিয়ে ব্যাস ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়। তো এটা করলে আসলে এত মজা, মানে একদম নরম হয়ে গেছে, আর এর স্বাদও কিন্তু একদমই আলাদা হয়ে গেছে। মানে চালের গুঁড়ো রুটি এভাবে করে খাওয়া যায়, এই যে দেখেন, মানে আমি তো কখনোই এটা করিনি বা জানতাম না, এখন সে এটা করতে আসছে রান্নাঘরে। তো আমরা বলতেছিলাম যে একটু আসো ভিডিও করি, হচ্ছে দেখি তোমার রেসিপিটা সবাইকে দেখাবো, কিন্তু সে তো রাজিই হয় না, রাজি হয় না, সে কিচ্ছুতে রাজি হয় না। সে একদম মানে তার ছেলে চলে আসছে তার গেঞ্জি পরাতে, মানে বাবা তাড়াতাড়ি পরো বা ভিডিও করবো, কিন্তু না, কিচ্ছুতে কিছু হয় না। পরে যাই হোক, এই যে এটা রেসিপিটা কিন্তু হয়ে গেল, মানে এত সুন্দর নরম। পরে এটা গরুর পায়া রাখা ছিল, তো ওইটা দিয়ে আসলে ঝোল দিয়ে খেতে ভীষণ মজা। তো আমি আবার কি করছি, এটা বের করছি যে এটা হচ্ছে খাসির জিবরা, তারপর হচ্ছে খাসির যত আইটেম থাকে মাথার আর কি, ওই সব দিয়ে একটা দিয়ে সব রান্না করব। আর এটা কিন্তু জিব্বা ওই যে আমার না, এটা দেখলে শুধু কিনিমা আপার কথা মনে পড়ে, মানে সে কিভাবে এটা টেনে টেনে খায় বাবারে, মানে এগুলো আসলে কি বলবো, খাওয়া নিয়েও মানুষ এরকম করে, আমি ভাবতেও অবাক লাগে। তো এটা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্ট, মানে একদম কেমন করে করতে হয়, আমি আসলে এগুলো কখনোই তো করি নাই, আমার এগুলো করতে গেলে একদম বিরক্ত লাগে, মানে কি বলবো, মানে এটা আমি ভাবলাম যে এইভাবে করে করি, তা দেখলাম যে বেশ ভালো পরিষ্কারও হয়ে গেছে। তো এটা রান্না করব হচ্ছে ছোলার ডাল দিয়ে, আর এইসব জিনিস তো ছোলার ডাল দিয়ে রান্না করতে হয়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটার ভিতরে আমি একটু মশলা দিয়ে দিলাম, মশলাটা দেখালাম না সময়ের জন্য। তো এটা একটু সুন্দরভাবে একটু কষায় নিব, তারপর হচ্ছে এখানে ছোলার ডালটা দিয়ে দেবো। আর অনেকে আছে প্রেশার কুকারে ছোলার ডালটা আগে শীষ করে নেয়, কিন্তু আমার কাছে মনে হয় যেন ডাল হয়ে যায় রান্নাটা, তো ওইটা আমার কাছে ভালো লাগে না। একটু যদি একটু চাবা চাবা থাকে ডালটা, তাহলে কিন্তু মুখে বেশ ভালো লাগে খেতে, খুব সুন্দর হয়ে যায়। তো মাংসটা একটু কষায় নিব, এই কষানোর ভিতরে আমি ডাল দিয়ে দেবো, কারণ হচ্ছে যেহেতু আমি প্রেশার কুকারে দিচ্ছি না, চুলোর পরে রানবো, তো ওটা খুব মেনটেন করে রান্না করতে হবে, যাতে করে দুটো খুব সুন্দরভাবে কুক হয়ে যায়।
আসলে ভাবতে গেলে জীবনটা কেমন, তাই না? বাপের বাড়িতে তো আমরা একটা খুন্তিও নেড়ে খেতাম না, একটা পানিও ঢেলে খেতাম না, কিন্তু মানে যারা আসলে বাসার ছোট মেয়ে তারা আসলে এই জিনিসগুলো ফিল বেশি করবে, তাদের আসলে বাসাতে কোনো কাজই কিন্তু কখনো করা লাগে না। আর আমি তো একদমই মায়ের দুলালি ছিলাম, মানে একদমই আমাকে কেউ কিছুই কখনো করায়নি, কিন্তু আমি যে এত রান্নাবান্না করতে পারি এটা আমার কাছে ভাবলেও মাঝে মাঝে অবাক লাগে। তো আমি মাঝে মাঝে ভাবি যে আমি এতগুলো রান্না বান্না কীভাবে শিখলাম, আর এত তাড়াতাড়ি করে রান্নাবান্না করা, মানে নিজের সুনাম বলছি না, কিন্তু হচ্ছে এটা আমাকে বলে কি, আমার মা নিজেও বলে যে তুই তো আমার চাইতে ভালো রান্না করতে পারিস, বা আমার তোর কাছ থেকে একটু শুনবো।
বা এরকম কথা আর কি। তো কিন্তু আসলে এটা হয়ে যায়। আমার মনে হয় সংসার জীবনে যে আসবে সে আসলে সবই পেরে যাবে, সে যতই
মা বাবার আদরের কন্যা হোক না কেন, মানে শ্বশুর বাড়ি হোক আর নিজের সংসার হোক, শ্বশুর বাড়ির কথা বলবো না, শ্বশুর বাড়ি যদি হচ্ছিল মেয়েরা কাজ করে বা কি, এটা আসলে অনেকটা প্রেশারের পর করা লাগে, তারপর টাইম টেবিল করে করা লাগে, তারপরে হচ্ছে অনেক কিছুই থাকে, অনেক কিছুই থাকে শ্বশুরবাড়ির কথা যদি তোলা হয়। কিন্তু নিজের সংসারে একদিক থেকে এই হচ্ছে স্বাধীনতা, এই হচ্ছে শান্তি। যা রাঁধো বাড়ো, ব্যাস নিজের মনের মতো করো, নিজের মনের মতো রান্ধো বাড়ো খাও। এই একটা হচ্ছে মেয়েদের জীবনে সবচাইতে একটা শান্তির কাজ। কিন্তু এখানে যদি হচ্ছিল মানে ও কথাবার্তা সৃষ্টি হওয়ার কোনো অপশন নাই, বা কেউ কিছু বলার মতন কোনো অপশন নাই, তুমি করো, তুমি রাঁধো, তোমার রান্না সবাই খাবে, ব্যাস তোমার মতো তুমি চলো। তো কিন্তু যারা শ্বশুরবাড়ি নিয়ে চলে তাদের আমার মনে হয় তাদের সব কিছু মাথায় রেখে চলা উচিত। কিন্তু সবাই কি তা করতে পারে? মানে সবাই কিন্তু করতে পারে না। সবাই মানে যার যার মতো করে চলার চেষ্টা করে, কিন্তু এতে করে হয় কি সমালোচনা সৃষ্টি হয়, দুর্নাম হয়। কিন্তু যার নামে দুর্নাম হয় সে কখনোই বুঝতে পারে না, কিন্তু দুর্নাম আসলে হয়ে যায়। আসলে দুটো কিন্তু এক না, দুটো একদমই আলাদা। শ্বশুরবাড়ি আর নিজের সংসারে সংসার করা দুটো একদমই আলাদা জিনিস, ঠিক না? তো এখানে হচ্ছে আমার রান্নাটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, আর এটাও পাশে বসায় দিলাম, যেহেতু হচ্ছে এক তরকারি দিয়ে খেতে আসলে কেমন একটা লাগে। আর ছোলার ডালের তরকারি তো মানে প্লেট ওরা শুকায় যায়, তো এর সাথে যদি একটু আলাদা তরকারি না হয় তো ভালো লাগে না, তো ওর জন্য মাছটা আমি করে নিলাম। তো এখানে একটু মশলা দিয়ে দিচ্ছি। তো আমার রান্না বান্না বেশ এখানে শেষ হয়ে গেল। আর এখানে মশলাটা দিলে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে আমার পুচুর হাতে আমি একটা দিছি, তো এটা হচ্ছে সকালের ভিডিও ছিল, তো ওইটা আমার পুচু যে গরুর পায়াটা মানে খাচ্ছে, আর হচ্ছে মানে ও খাবে এটা, কিন্তু ও কি আর খেতে পারেন বলেন তো, ছোট মানুষ।